গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি এই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম। আমার বোন আমাকে আজকে বলছে কি, যে বাড়ি ফুল তুলতে যায় ওই বাড়ি তুই ফ্রেশ হয়ে নে, আমি তোকে নিয়ে ফুল তুলতে যাব। ফ্রেশ হয়ে 1 ঘন্টা ধরে বসে রয়েছি, ওর খোঁজ নাই। পরে দেখি কি ফুলের প্যাকেট ঝুলাতে ঝুলাতে নিয়ে আসছে আমাকে আমাদের বাড়ি। তাই আমি বললাম, কী রে তুই বলে আমাকে নিয়ে যাবি, একাই গেলি গিয়ে, আর 1 ঘন্টা ধরে আমাকে তাহলে বসিয়েই রাখলি কেন? আর কোথাও যদি ভাবি সেদিন যাব, যদি না যাওয়া হয় দেখবে কিরম লাগে। বহুত রাগ ধরেছে, ও আমাকে নিয়ে যাবে না। আমি 1 ঘন্টা ধরে কাজ ফেলে বসে রয়েছি যে আমি ওর সাথে যাব ফুল আনতে। ওকে আর বিশ্বাস করা যাবে না কোনো। রোজ তো একই কাজ করি, দেখবে একটা দিন যদি একটু অন্য হয় কাজের চেঞ্জ, বেশ ভালো লাগে। রোজ তো একঘেয়ে হয়ে যাচ্ছে। ওঠো, সবার জীবন না, আমার কথাই বলি। ঘুম দিয়ে উঠছি, উঠে ফ্রেশ হচ্ছি, একটু জল ভরছি, একটু রান্না থাকলে রান্নাঘরে যাচ্ছি, খাচ্ছি, যাচ্ছি, বিকেলে ওই বাড়ি যাচ্ছি, ব্যাস জীবন একটা মানে দিন কেটে গেল আমার। তো এরমই চলছে।
কালকে যাবো। হ্যাঁ,
ও এখন পিরিত করছে আমার সাথে এসে, বলে
সত্যি কালকে তোকে নিয়ে যাবো।
আজকে একটা ঘন্টা পুরো বসেছিলাম ফ্রেশ হয়ে, আমি কতক্ষণ এখানে বাইরেটায় বসেছিলাম। আশায় মরে তার আশা, কথায় আছে না ওরকম। আর এইদিকেও বসে ফুল তুলে আনলো, এসে এনে বসে ঠাকুরের বাসন মাজছে। আবার স্কুল আছে, স্কুলে যাবে, ওর জন্য তাড়াতাড়ি ঠাকুরের বাসনটা মেজে স্নান করতে যাবে। সকালে পেট পুজো করতে বসে গেছি, এখন খাচ্ছি, মা খাইয়ে দিচ্ছে বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত। ওদিকে বোনও খাচ্ছে। খেয়ে দিয়ে উঠলাম, সকালের টিফিন, আর মা গেছে বোনকে দিতে স্কুলে, ওইখান থেকে বাজারে যাবে। আর উচ্ছে চচ্চড়ি, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা রান্না করে গেছে। জানো বন্ধুরা, এই খেয়ে দিয়ে উঠলাম, হঠাৎ এই ডান দিকের কানটা দেখি প্রচণ্ড ব্যথা করছে। আমি না প্রথমে বুঝতে পারলাম না, তারপরে কানে যেই হাত দিয়েছি, কানের এই পিছনটাতে মানে এই বড় ফোড়ার মতো যাকে বলে, এবার বিষ ব্যথা। এরকম হাত দিয়েছি ওই ফোড়ার মতো ওই জায়গাটা আর ব্যথা করছে। আমি বুঝতে পারছি না কি হয়েছে কানটাতে, নাকি হঠাৎ, সকালেও ছিল না, এই কিছুক্ষণ আগের থেকে দেখছি এরকম করছে। আমার 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে। এইটুখানি শরীর, আজ এখানে ব্যথা, কাল ওইখানে, পরশু এখানে, তরশু এখানে, মানে কোনো না কিছু আমার শরীরের সাথে লেগেই রয়েছে। এই কানটার কথাই বলছি, মানে তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কত বড় একটা ফোড়া টাইপের হয়েছে কানটা, এ হঠাৎ, আর এত যন্ত্রণা করছে বুঝতে পারছি না। আবার এটা নিয়ে এবার দেখি কয়দিনে ঠিক হয়।
মা বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে, ওই মাছটা এখন কাটছে। মা খুব তাড়াতাড়ি মাছ কাটে, আমার দেরি হয়। স্নান করে রান্নাঘরে চলে এসেছি। এখন করবো মাছের তরকারি। ওর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, তারপর সর্ষের তেল দিয়েছি। আর এখানে আছে পার্শে মাছ, পার্শে মাছগুলো ভেজে নেব। এই দেখো এক থালা মাছ পুরো ভেজে নিয়েছি ভালো করে। তারপরে আবার তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে দিয়ে দিয়েছি তেলের ওপর কালো জিরে, আর কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আলুটা লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে জিরে, আদা, লঙ্কা বাটাটা দিয়ে দেবো আলুর মধ্যে। আচ্ছা, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়া। এবার মশলাটা দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার শিল ধোয়া জলটা দিয়ে দিয়েছি। শিল ধোয়া জলটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে এমনি নর্মাল জল দিয়েছি। এটা ফুটুক ঝোলটা, পরে মাছ দেবো। এখন ফুটছে ঝোল। এখন আমি ওই বাড়ি যাবো মিস্ত্রিদের চা দিতে। মা মাছটা দেখবে, আমি এখন চা দিয়ে আসি। বাড়ি আসলাম চা দিতে। তোমাদের মাছের ঝোলটা তো নামানো দেখাতে পারিনি, মা নামাচ্ছে। আমি তোমাদের খাওয়ার সময় দেখাবো পুরো কিরম হয়েছে, ঠিক আছে? দুপুরে খেতে বসে পড়েছি বরবটি ভাজা আর উচ্ছে চচ্চড়ি আর মাছের ঝোল। মাছের ঝোলটা দারুণ হয়েছিল খেতে। খেয়ে দিয়ে উঠলাম, এখন ঘুমাবো। তোমাদের সাথে পরে দেখা হচ্ছে ঘুম দিয়ে উঠে। বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম। এখন বাজে কটা বাজে? এখন বাজে 6:10। আজকে যখন ঘুমিয়েছি তখন কটা বাজে? 3:30 হবে, আর 6:10 বাজে এখন উঠলাম ঘুম থেকে। আজকে মানে এতক্ষণ যে ঘুমাবো নিজেও ভাবতে পারিনি। এখনও উঠতাম না, এখন যদি না ডাকতো এখনও উঠতাম না। তারপর ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে আসলাম। আজকে এই 2024-এ আজকে যা ঘুমালাম এরম ঘুম মনে হয় 2024-এ আর ঘুমাইনি। আজকে এতক্ষণ ঘুমিয়েছি, কি জানি আমার কিছুতে ধরেছিল নাকি জানি না। এ প্রথম আমি মনে হয় এত ঘুম ঘুমালাম, মরার মতো ঘুমাচ্ছি। এইদিকে সন্ধ্যাবেলা আমি রান্নাঘরে চলে এসেছি। মা দুধ নিয়ে এসছে। আমার একদম ভালো লাগে না দুধ খেতে, কিন্তু কী বলতো আমার বোনের জন্য আমার খেতেই হয়। আমি না খেলে আমার বোনও খায় না, ওর জন্য দুধটা জাল দিয়ে নিয়েছি। তারপরে রেডি করে নিয়েছি, বিস্কুটের সাথে খাবো। দুধটা আবার নিয়ে যাচ্ছি। আমার বোনই আসেনি, আমার খেয়াল নেই, আমি দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। তবে অনেকক্ষণের জন্য ওয়েটও করছিলাম। অনেকক্ষণ ওয়েট করতে করতে কেউ আসছে না, আমার দুধ পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি খাচ্ছি বিস্কুট দিয়ে, বলছি ওরটা থাক আমি খেয়ে নিই, ওরটা আসলে না আরেকবার জাল দিয়ে দেবো। আর আমার দুধ খেলে না একদম মানে ভালোই লাগে না দুধ জিনিসটা।
তাও প্যাকেট দুধটা খাই, কিন্তু ওই গরুর দুধ আমি খেতেই পারি না একদম। প্যাকেট দুধটা ভালো লাগে না কোনো দুধই খেতে, তাও প্যাকেটটা একটু আমি খাই, যাও গরুরটা আমার ভালোই লাগে না। তারপরে বসে থাকতে থাকতে আমি দুধটা খাচ্ছি, আর বোন এখনও আসেনি, দেরি হচ্ছে খুব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাই।